আলিয়া ভাটের সঙ্গে কাজ করতে চান ইমরান হাশমির, রক্তের টান নাকি পেশার দায়িত্ব? বলিউড যেখানে সম্পর্ক আর প্রতিযোগিতার এক সুতোয় বাঁধা, যেখানে হার মানায় ক্যামেরার আলো ছায়ার কাছে, সেই বলিউডের এক চমকে দেওয়া বক্তব্য দিলেন ইমরান হাশমির। বললেন, আমি আলিয়ার সঙ্গে কাজ করতে চাই। শুনে অনেকেই থমকে গেলেন, কারণ এক সময় এই চাচাতো ভাই বোনের একসঙ্গে পর্দায় আসার কথা উঠলেন। ইমরান হাশমির সরাসরি বলেছিলেন তাকে নিয়ে কাজ করতে অস্বস্তি হয়। তাহলে হঠাৎই বদল কেন? ইতিহাসের পাতায় ফেরা যাক। সময়টা 2014 বা 15। ইমরান হাশমি তখন বলিউডের সিরিয়াল কিসার, আর আলিয়া ছিলেন নবাগত এক উজ্জ্বল মুখ। তাদের একসঙ্গে অভিনয়ের প্রস্তাব এলে ইমরান সংবাদ মাধ্যমে বলেন, আলিয়া আমার ছোট বোন, তার সঙ্গে রোমান্টিক দৃশ্য অভিনয় করাটা এক কথায় বিব্রতকর। এই বক্তব্য ভাইরাল হয়েছিল। পরিবারের লোকজন সঙ্গে পর্দায় রসায়ন হয় না, এই যুক্তিও দিয়েছিলেন ইমরান। সময়ের চাকা ঘুরছে। ইমরান এখন আর শুধু বলিউডের রোমান্টিক হিরো নন, তিনি ওটিটি দুনিয়ার পরিচিত মুখ। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইমরান বলেন, আলিয়া এখন বলিউডের অন্যতম শক্তিশালী অভিনেত্রী, তার সঙ্গে কাজ করার সুযোগ পেলে সেটা হবে আমার সৌভাগ্য। এই উক্তি শুনে বলিউডের মহলে গুঞ্জন, তবে কি দুই প্রজন্মের এই দুই তারকা অবশেষে একসঙ্গে পর্দায় আসবেন? আসলে কি ভাবছে ইমরান? বিশেষজ্ঞরা বলছেন, ইমরান এখন নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। আর আলিয়া, যিনি এখন ইয়াশরাজ ফিল্মসের প্রথম মহিলা গুপ্তচর আলফা চরিত্রে কাজ করছেন, তার সঙ্গে যুক্ত হওয়ার মানে নিজেকে আবারও আলোচনার কেন্দ্রে নিয়ে আসা। ইমরান বললেন, আলিয়া এখন একজন অভিনেত্রী যিনি চরিত্রকে নিখুঁতভাবে ধারণ করতে পারেন। ওর সঙ্গে স্ক্রিন শেয়ার করা মানে নিজেকে চ্যালেঞ্জে ফেলা। রক্ত না, পেশা দায়িত্ব, কোনটা জিতবে? এখন প্রশ্ন একটাই, এই দুই ভাই বোন কি অবশেষে পর্দায় একসঙ্গে আসবে, নাকি পেশাদারিত্ব আর পারিবারিক আবেগের মাঝে আটকে থাকবে এই সম্ভাবনা? অনেকেই বলেছেন সময় বদলেছে, দর্শক বদলেছে, চাহিদা এখন কন্টেন্টের। যদি চরিত্র উপযুক্ত হয় তবে ভাই বোন পর্দায় একসঙ্গে আসার কিছুমাত্র অস্বস্তিকর দৃশ্য বরং নতুন গল্পের দ্বার খুলে দিতে পারে। ইমরান হাশমির আলিয়ার প্রতি এই হঠাৎ প্রশংসা ও কাজের আগ্রহ কেবল পারিবারিক ভালোবাসা নয়, এটি পেশাদার স্বীকারোক্তির প্রকাশ। আর যদি তারা একসঙ্গে পর্দায় আসেন তাহলে সেটি হবে নিঃসন্দেহে বলিউডের এক বড় চমক। বলিউড অপেক্ষা করছে, এই চাচাতো ভাই বোন কি এবার পর্দায় আসবে একসঙ্গে? উত্তরটা হয়তো ভবিষ্যতই দেবে।